আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো রবিবার অর্থাৎ আট বারো দু হাজার চব্বিশ তারিখে তোমাদের যাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের একটা স্কুলের প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে অনেকের হচ্ছে কমন পড়তে পারে এবং অনেক কিছু কিছু স্কুলে নাও পড়তে পারে। এটার কারণ হচ্ছে অনেক স্কুলের তারা নিজেরা প্রশ্ন তৈরি করে, তো তাদের সাথে কিন্তু নাও মিলতে পারে। তো যাই হোক, তোমাদের ধারণা হবে যে কীভাবে প্রশ্নগুলো আসবে এবং কী কী প্রশ্নের মধ্যে পরীক্ষা অ্যান্সারগুলো করতে হবে। তো উত্তরগুলো দিয়ে দিচ্ছি তোমাদের এক কথায়। তো এখানে তোমাদের বহু নির্বাচনী থাকবে হচ্ছে তোমাদের পনেরোটি, আর হচ্ছে এক কথা থাকবে দশটি। এই নৈবিদিক অংশ থেকে তোমাদের হচ্ছে পঁচিশটি অ্যান্সার করতে হবে। তো প্রথমে দেখো পনেরোটি বহু নির্বাচনী আনসার দিতে পারলে পনেরো নাম্বার পাবে। তো এক নাম্বার যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত, এখানে ক নাম্বার আনসারটা হবে এবং দুই নাম্বার হচ্ছে গ নাম্বার অর্থাৎ পাই যে আনসারটা সেটা হবে, এবং তিন নম্বর হচ্ছে তোমাদের হচ্ছে খ নাম্বারটা হবে, চার নাম্বার হচ্ছে ক নাম্বার আনসারটা হবে, পাঁচের হচ্ছে গ নাম্বারটা হবে এবং ছয়ের হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা। দেন হচ্ছে সাতের যে অঙ্কটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের খ নাম্বার আনসার হবে, আটেরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, নয়ের হবে ক নাম্বার এবং দশ নাম্বারটা হবে তোমাদের এখানে ক নাম্বার। এগারো নাম্বার প্রশ্নের উত্তরটি হবে তোমাদের গ নাম্বারটা চারটি এবং বারো নাম্বার প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বার। আচ্ছা, তেরো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটা আঠারোশো হবে এবং চোদ্দো নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার ছয়, পনেরো নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার মানুষের সংখ্যা। তো এরপর হচ্ছে তোমাদের এক কথায় উত্তর দিতে হবে দশটি, অর্থাৎ ষোলো থেকে পঁচিশ, এই দশটি আনসার দিতে পারলে তুমি হচ্ছে দশ নম্বর পাবে। তো এখানে তোমাদের প্রথম যে আনসারটা সেটি হচ্ছে যে দেখতে পাচ্ছ বাম পাশে, ঠিক আছে, অর্থাৎ এটা হবে। এবং তারপরে তোমাদের সতেরো নম্বর বলছে পাই দিবস কবে? পাই দিবস হচ্ছে তোমাদের এখানে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ মানে হচ্ছে মার্চের চোদ্দো তারিখ, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের আঠারো নম্বরের উত্তরটা হবে তেরো সেন্টিমিটার। তো এই ছোটো ছোটো অঙ্ক এগুলো তোমরা একটু করে নিবা, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে তোমরা কিন্তু সহজেই করতে পারবা, একেবারে সহজ অঙ্ক। তো যা হোক, এরপর হচ্ছে খ বিভাগ রয়েছে। তো খ বিভাগে তোমাদের হচ্ছে তেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে। তেরোটি প্রশ্ন দিতে পারলে তুমি হচ্ছে ছাব্বিশ নম্বর পাবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি হচ্ছে দুই নম্বর করে পাবে। তো বৃত্তের ব্যাস এগারো সেন্টিমিটার হলে পরিধি কত, তাই না? তো এগুলো সহজেই পারবা তোমরা। খ এবং গ উত্তরগুলো দেখতে পাচ্ছ, গ এবং উম চ বর্গীয় ছ বর্গীয় জ, তাই না? তো এখান থেকে তোমাদের তেরোটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট, যারা এবছর সেভেনে পড়তেছো দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমরা এইটে উঠবা ক্লাস, তো তোমরা এসিএস ফিউচার স্কুল থেকে কিন্তু কোর্স এনরোল করতে পারো। এবং তোমরা নিশ্চয় জানো কিছুদিন আগে কিন্তু প্রি বুক চলছে এবং তোমাদেরকে আমি কিন্তু বলেছিলাম এটা কেন প্রয়োজন এবং কী জন্য আসলে এটা করা দরকার। কেন এটা যদি তুমি করো তাহলে কিন্তু তোমাদের আর কোনো ধরনের প্রাইভেট বা আদার্স যে বিষয়গুলো রয়েছে কিছুই করতে হবে না এবং অনেক ধরনের সুবিধা কিন্তু এখান থেকে পাচ্ছ। খুবই সহজ। তুমি হচ্ছে যে কোনো জায়গায় তুমি যদি যে এখানে লেখা আছে যে প্রি বুক করো, এখানে ক্লিক করলেও হবে, অথবা এখানে নিচে লেখা আছে দশম ক্লাস, দশমের নিচে এখনই প্রি বুক করো, এখানে যদি ক্লিক করো তোমাকে একটা পেজে নিয়ে যাবে। আমি যদি এখানে ক্লিক করলাম, এটা কিন্তু আমি মোবাইল দিয়ে করতেছি, এটা সহজে মোবাইল দিয়ে করতে পারবা। এবং এখানে দেখতে পাচ্ছ যে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা অবশ্যই দেখবা। আর নিচে লেখা আছে এনরোল করো, তাই না? আমি যদি এনরোলের জায়গায় ক্লিক করি তাহলে একটু আমরা নিচে দিকে দেখবো যে মোবাইল ফোন নাম্বার দিতে বলছে। তো এখানে একটা ফোন নাম্বার দিবা, ঠিক আছে? তো এখানে একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দেওয়ার পর নিচে লেখা আছে ওটিপি দিয়ে এগিয়ে যাও, জাস্ট ওটিপি দিয়ে ফোন নাম্বার একটা মেসেজ যাবে আর কি, ওটিপি সংখ্যা, ওটা বসিয়ে দিয়ে তুমি হচ্ছে জাস্ট পিন নাম্বার দিয়ে তোমার নাম বা হচ্ছে ক্লাস বা আদার্স বিষয়গুলো দিয়ে তুমি হচ্ছে এটা ই করে ফেলবা এবং হচ্ছে তারপরে এনরোল করে ফেলবা আর কি কোর্সগুলো। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যা হোক, আমরা খ বিভাগের বাকি অংশগুলো দেখতে পাচ্ছি, ইউ নাম্বার এবং ট ঠ ড নাম্বার অঙ্কগুলো, এগুলো অবশ্যই তোমরা হচ্ছে সমাধান করবা। এবং হচ্ছে তোমরা রচনামূলক প্রশ্ন যে কোনো ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে, সাত সাত উনপঞ্চাশ, ঠিক আছে? এবং যেটাকে আমরা সৃজনশীল বলি। তো রচনামূলক প্রশ্ন এখান থেকে তোমাদের হচ্ছে ক খ এর উত্তর দিতে হবে, ঠিক আছে? তো ক এবং খ এর উত্তর দিতে হবে এবং এখানে যেটি দেওয়া আছে তো সৃজনশীল আকারে দেওয়া আছে আর কি, তো এগুলো হচ্ছে তোমরা ই করবে, সমাধান করবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এইভাবে হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তর দিতে হবে আর কি। তো এই ছিল তোমাদের, ধন্যবাদ সবাইকে এটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।